এই যে তিনটা বাচ্চা থুয়ে আপনি ওনার সাথে যে এইভাবে পরকিয়া করে চলে আসছেন, আপনি যেটা করছেন সেটা কি বলেন, কি বলে বলেন, কি করছিলেন আপনি?
এক বছর ছোট বড়। এটা তো পরকীয়াই কইরা হ্যাঁ আসছি।
পরকিয়া করছেন না? আপনি স্বামী বিদেশে থাকা অবস্থায় আপনি পরকিয়া করছেন, তাই তো?
হ্যাঁ,
আপনার বয়স কত?
এই তো বাইশ বছর চলতেছে।
এই যে কাজটা করছেন এটা কি ভালো কাজ করছেন?
তো অনেক অন্যায় করছে, এখন বুঝতেছি যে ও এরকম বাটপারি করছে আমার সাথে।
আমার আপু আপু বাবা বিয়া শোনা আতো।
আমি আর বাবা আমার আমার অসুখ শরীরে দুটো বাচ্চা ফেলা তুই আমার মাথার পর দিয়ে তুই চলে।
আমার জীবনটা এইভাবে যে পুরুষ নষ্ট করছে, এইরকম যাতে আর কোনো মেয়েদের পুরুষ নষ্ট না করতে পারে।
এখানে তো পুরুষের এক হাত না, মেয়েদেরও তো হাত আছে।
মেয়েদেরও আছে, মেয়েরা তো অসহায়, তখন তো স্বামী ছিল না, ভালো ভাইবা অনেক দুই বছর ধরে আমার পটাইতে পটাইতে তারপর দুই বছর পর বিয়ে হয়েছে আমার।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি কুষ্টিয়া জেলা মিরপুর থানা নোয়াপাড়া গ্রামে। এখানে যে ঘটনাটা ঘটছে, একটি মেয়ে তা দুটি বাচ্চা নিয়ে আসছে, বলতেছে তার স্বামীর দাবি নিয়ে সেই বাড়িতে অনশন করতেছে আজকে তিন দিন যাবত। আমরা বিস্তারিত ভিতরে জানবো আসলে কি ঘটনা ঘটছে, চলুন আমরা ভিতরে যাওয়া যাক। দর্শক আমরা আস্তে আস্তে ভিতরে আসছি। এখানে যে আছে, এখানে একটি যে বললাম আমি, এই যে এই বাড়িতে, এই যে এই বাড়িতে, বাড়িটা একটু দেখাও ঘুরে ঘুরে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে এই যে দেখতে পাচ্ছেন, এদিকে দেখাও একটু ঘুরে, এই যে উনি উনি চলে আসছে। আমরা বিস্তারিত ওনার মুখ থেকে শুনবো যে আসলে ঘটনা কি হয়েছে, কেন উনি এই বাড়িতে তিন দিন তিন চার দিন যাবত অবস্থান করতেছে, কি কারণে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
ভালো নাই, আমার স্বামী তো চলে গেছে আমার সাইরা।
আপনার স্বামী চলে আসছে, মানে এখানে কি করেন আপনি? এটা এটা কার বাসা, কার বাসা আসছেন?
এটা আমার শ্বশুর বাড়ি আসছি।
শ্বশুর বাড়ি কি এর আগে আসছেন কখনো?
হ্যাঁ আসছি আগেও।
তা এখন আসছেন, আপনি স্বামী কোথায়?
আমার স্বামী আমার ফালাই দিয়া বাসা ভাড়া না দিয়া, দুই মাসে বাসা ভাড়া না দিয়া বেতন উঠে চলে গেছে আমার না বইলা।
এ আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার বাচ্চা কাচ্চা এই যে দুইটা মেয়ে রাইখে চলে গেছে আমার কাছে, এই দশ মাসের বাচ্চাটা রাইখা আর এই তিন বছরের বাচ্চাটা রাইখা আমার কাছে চলে গেছে। আমি ওদের কি খাওয়াবো কি করবো, আমার কোনো খোঁজ খবর নিতেছে না আমার স্বামী, একটা ফোনও দেয় নাই আমার। আমি এত কান্না কাঁদতেছি, আমি ভাবছি মনে হয় দেশে আসছে, দেশেও নাই। আমার জীবনে এইভাবে কি লেগে আমার সাইডে হয়ে গেল।
আপনি কোথায় থাকতেন, কোথা থেকে গেছে?
আমি জামগড়ে থাকতাম, জামগড় আশুলিয়া জামগড়ে থাকতাম, ওইখান থেকে চলে গেছে।
আচ্ছা, আপনার বিয়েটা কিভাবে হয়েছে একটু যদি বলতেন।
আমার বিয়েটা হয়েছে, ও আমাদের বাসায় ভাড়া থাকতো গাজীপুর চৌরাস্তা, সেইখান থেকে ও আমারে ভাগাই নিয়ে এসে আমার সংসার ভাঙে আমার নিয়ে আসছে,
হুম, মানে সংসার ভেঙে, মানে
আমার সংসার ভেঙে নিয়ে আসছে। আমার আগে সংসার ছিল, স্বামী ছিল, সব ছিল। আমার স্বামী বিদেশ ছিল, বিদেশ ছিল।
আপনি আগের স্বামী কি করতো? বিদেশ ছিল।
হ্যাঁ, ও আমার অনেক, আমি সরকারি চাকরি করতাম। ও হ্যাঁ, সেই চাকরি টাকরি সব কিছু ও আমার এমন বুদ্ধি দিছে, ও এত বড় লোকের ছেলে এটি বইলা আমার এত ভাষণ ভালোবাসার অভিনয় কইরা আমার বিয়ে কইরা আমার বাচ্চা কাচ্চা রেখা
আপনি আপনার আগের ঘরে কোনো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার আগের ঘর ছেলে মেয়ে আছে, ওর জন্য আমি সবও ছাড়ছি।
কয়টা কয়টা ছেলে মেয়ে আগের ঘরে?
তিনটা বাচ্চা আছে,
তিনটা বাচ্চা। বড় বাচ্চার বয়স কত? বয়স কোনটার কত?
একটা পাঁচ বছর, একটা এই তো সাত আট মানে সাত বছর, আর একটা আট বছর, আট নয় বছর চলতেছে এরকম।
মানে একটার এক বছর ছোট বড় আছে একটা, না?
হ্যাঁ হ্যাঁ, এক বছর ছোট বড়।
এই যে তিনটা বাচ্চা থুয়ে আপনি ওনার সাথে যে এইভাবে পরকিয়া করে চলে আসছেন, আপনি যেটা করছেন সেটা কি বলেন?
সেটা তো আমি অন্যায় করছি, কিন্তু আমার
না না, সেটা কি করছেন? এদিকে একটু সামনে, সেটা কি বলে বলেন, কি করছিলেন আপনি?
এটা তো পরকীয়াই কইরা আসছে।
পরকিয়া করছেন না? আপনি স্বামী বিদেশে থাকা অবস্থায় আপনি পরকিয়া করছেন, তাই তো?
হ্যাঁ,
আপনার বয়স কত?
এই তো বাইশ বছর চলতেছে।
এই বাইশ বছর বয়সে আপনি আগের ঘরে তিনটা বাচ্চা কাচ্চা ছেড়ে আপনি আবার ওনার কাছে বিয়ে বিয়ে আবার দুইটা বাচ্চা কাচ্চা নিছেন।
হ্যাঁ,
আগের ঘরে কি তিনটাই ছেলে?
দুই মেয়ে, মানে এক মেয়ে দুই এক দুই ছেলে।
এক এক মেয়ে দুই ছেলে।
হ্যাঁ,
এই যে তারা আছে, তারা কিভাবে আছে? তারা কার কাছে আছে?
তারা ওর সৎ মার কাছে আছে, মানে ও বিয়ে করছে তো সেইখানে আছে,
বিয়ে করছে আপনি, আপনি আসার পরে বিয়ে করছে?
আসার পরে বিয়ে করছে।
আপনি নেওয়ার কোনো চিন্তা ভাবনা করেন আমি আসার পরে?
না, আমার না,
না, আপনিই যান নাই।
আমি যাই নাই যে আমার এখানে বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে, মানে এই পেটে বাচ্চা নিয়ে আমি শ্বশুর বাড়ি আসছিলাম, সেই চার মাসের বাচ্চারা এই পেটে নিয়ে আবার যাব, মানে এরকম কোনো কিছু হয় নাই, মানে যাই নাই যে আমার এই স্বামী বলছে যে
এই এই কত বছর সংসার করছেন এর সাথে?
এর সাথে এই চার বছর হতেছে।
চার বছর হচ্ছে সংসার করছেন, মানে চার বছর আগে আপনি আপনার আগের সংসার ছেড়ে চলে আসছেন।
হ্যাঁ,
এই যে কাজটা করছেন, এটা কি ভালো কাজ করছেন?
তো অনেক অন্যায় করছে, এখন বুঝতেছি যে ও এরকম বাটপারি করছে আমার সাথে। আমার দুই
ও কি আপনি মনে হয় কোনো কারোর সাথে গেছে? আপনি মনে হয়
অবশ্যই কারোর সাথে না গেলেও আমার সাইরা যাওয়ার মানুষ না, ও আমার এইভাবে কোন কারণে সাইরা গেল। আমি দুই লাখ টাকা নিয়ে এসেছি, তাও আমি
দুই লাখ টাকা কার তো নিয়েছেন? মানে আগের স্বামীর ঘর থেকে দুই লাখ টাকা নিয়ে এসেছিলেন?
না, ওই আমার মা, আমি তো চাকরি করতাম, ওইখান থেকেই নিয়ে আসছি দুই লাখ টাকা। যে আইনা ওর পিছে আমরা ওর পিছে খরচ করছি দুই লাখ টাকা, ওর কাছে দিছি, ওর বাবা মারে দিই নাই, ওর কাছে দিছি দুই লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ও সেই টাকা পয়সা সব শেষ কইরা আমার এখন নিঃস্ব কইরা রাস্তায় ফালাইতে গেছে।
কি করতো উনি? করতো কি?
ও সোয়েটারে কাজ করতো, আমি সরকারি চাকরি করতাম,
আর আপনি কি করতেন? সরকারি কি চাকরি?
ইতে কাকরাইলে যে অফিসে চাকরি করতাম।
এই যে আপনার পুরো লাইফটাই তো ধ্বংস করে দিলেন। আপনি একটা সরকারি জব করতেন, তারপর আপনার তিনটা বাচ্চা, এত সুন্দর সুন্দর তিনটা বাচ্চা রেখে আপনি চলে আসছেন, মানে ওই বাচ্চাদেরও তো একটা অভিশাপ আছে, তাই তো?
সেইটাই তো অভিশাপই তো অভিশাপ। আরে আমি বাপ মা ভাই বোন সবাই মান সম্মান নষ্ট করে আমি এইভাবে ভুল কইরা আসছি। আসার পরে এখন আমার রাস্তার ভিতরে ফালাই দিয়ে গেছে, আমার কোনো টাকা পয়সা কিচ্ছু দেয় নাই। আমি ওর অফিস থেকে যাইয়া টাকা নিয়ে তারপর বাড়িতে আসছি, এক হাজার টাকা নিয়ে আসছি।
মানে বাচ্চা কাচ্চা যদি আপনি না থাকতো তাও আপনি একটা কথা ছিল, কিন্তু এই যে দুইটা বাচ্চা নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন?
এই বাচ্চারা কি অপরাধ করছে? কোনো অপরাধ করছে এই বাচ্চারা? ও কেন এত অভিনয় কইরা এতদিন সংসার কইরা কেন চলে গেল?
আপনার স্বামীর ছবি আছে না?
হ্যাঁ, সবই আছে। এই যে আমার
দর্শক শ্রোতা, ওনার স্বামীর ছবি অলরেডি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এই হলো ওনার স্বামী। আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম স্বপন।
উনি কি এর আগে বিয়ে শাদী করছে?
না, বিয়ে শাদী করে নাই।
আপনি কি ওনার প্রথম ওয়াইফ?
হ্যাঁ, আমি ওর প্রথম ওয়াইফ।
ওনার বয়স কত হবে?
ওনার বয়স উনত্রিশ বছর।
চব্বিশ বছর বিয়ে করছে না? আচ্ছা, এখানে যে যেই ছেলেটা চলে গেছে ওনাকে ফেলে এবং আরেকটি ঘর থেকে ওনাকে পরকীয়া নিয়েছে, আমরা একটু তার বাবা মার সাথে একটু কথা বলবো। আচ্ছা কাকা, আপনার এই যে ছেলে এই যে বিয়ে করছে, বিয়ের সময় আপনি ছিলেন?
না, আমি বিয়ের সময়
আচ্ছা, আপনার একটা কথা বলি এখন, এই যে আপনার ছেলে যেই কাজটা করছে, এনার তো আগে একটা সংসার ছিল, তার কিন্তু তিনটা বাচ্চা আছে, ছোট ছোট দুধের বাচ্চা। যেহেতু উনি চার বছর আগে আছে, তখন কিন্তু বাচ্চার বয়স আরো কম ছিল, ছিল না?
হুম কমছে।
তাহলে এই যে থুয়ে আছে, এই যে একটা কাজ করছে, এটা কি কোনো ভালো মানুষের মতো কোনো কাজ করছে?
না না না
আপনার দিকে তাকায় বলেন, করছে এটা বলেন।
না না,
হ্যাঁ, আপনারা তখন কিছু বলেন না?
আমরা মেলা কিছু বলেছি, মেলা কিছু বলার পর না, যখন বিয়ে ওরাও বিয়ে করে আমরা কিছুই জানি না।
আপনারা জানেনই না যে এই মেয়ের যে বিয়ে হয়েছে আগে কিছু। এখন আপনার ছেলের যে যে পাওয়া যাচ্ছে না, এখন আপনি কি বলতে চান? আপনার ছেলে তো ধরেন আপনি ভিডিও দেখছে, কি কি বলতে চান?
আমার হচ্ছে যে এখন এই দুটো বাচ্চা নিয়ে আমি আর কোথায় যাব?
বাবা আমার আমার অসুখ শরীরে দুটো বাচ্চা ফেলাতে আমার মাথার পর দিয়ে তুই চলে।
এখন এই মেয়েটা তো ওর তো যাওয়ার কোনো রাস্তা নাই, যেহেতু ও আরেকটি সংসার ভেঙে পরকিয়া করে আপনার ছেলের সাথে চলে আসছে, আসার পরে দুইটা সন্তান হয়েছে, এখন এই মেয়েটা কোথায় যাবে?
ও
আপনাদের দর্শক, আমি যদি ওনাদের ঘর বাড়িটা দেখাই, দেখেন ওনাদের অবস্থা, ওনাদের এই যে বাড়ি ঘর দেখেন অবস্থা, ওরকম কিন্তু অবস্থা ভালো না। আপনার যে সংসার কে চালাইতো?
এখন আমার ছেলে বিয়ে করার পরে আমার আর হচ্ছে যে টাকা পয়সা দেয় না, দেয় না।
দেন আগে দিত।
আগে দিত, আগে দিত সে কোনো রকম।
আপনি চলতেন কিভাবে? আপনার জীবন চলতো কেমন?
আমি আছে যে আমি নিজে খাইটি যত পারতাম খাইটি আমি চলতাম, জোন খাটতাম একটা।
মানে আগে খাটতে পারতেন, এখন খাটতেও পারেন না, এখন আপনি কি করবেন? আমরা একটু এই যে ছেলের মা আছে তার সাথে একটু কথা বলবো।
না, আমি
ভালো আছেন আন্টি?
হ্যাঁ ভালোই আছে।
এখন আপনি কি বলতে চান, এই যে আপনার ছেলে এরকম একটি কাজ করলো, এই যে মেয়েটারে ফালায় থুইয়া চলে গেল, আপনি বলেন, আপনার ছেলে দেখতেছে আপনার, আপনার ছেলেরে বলেন কি বলবেন?
তখন কি করবো তাই কও। ছেলি করেছে, ছেলে এখন আসে ছেলি ফেলি নিয়ে সংসার করি খাক।
আপনার ছেলেরে বলেন, আপনার ছেলের নাম ধরে বলেন, আপনার ছেলে দেখতেছে আপনারে বলেন।
এই স্বপন, এই বউ নিয়ে আসি, শাল পাল নিয়ে সংসার করি খা।
হ্যাঁ,
তুমি কি করছো নাকি? তুমি এই সংসার করে খা, আমি আসল তুমি একলাই বিয়ে করছো, তুমি দুটো মেয়ে আছে শোনার সাথ, তুমি সংসার করে খাও। তুমি ঢাকায় নিয়ে গেছে বাসায় থেকে ও বাসায়, তুমি সব জায়গায় থাকো।
আমরা আর একটু ওনার বাবার মুখ থেকে শুনবো, বলেন কি বলতে চান?
আমি বলছি আমি বলছি যে
আপনার ছেলেরে কি বলতে চান বলেন, আপনার ছেলের আদেশ আদেশ করেন, কি বলতে চান বলেন।
ছেলে হচ্ছে যে আসি, আমার দুটো নাতিন আছে, আসি ওরা সংসার করি খাক।
আর এই মেয়েটার বয়সও তো কম, তাই তো?
হুম এখন আছে আমি আমার স্বপন, তুই যেখানে থাকিস বাড়ি চলে আয়।
তুই বাড়ি চলে আয়।
আপনার ছেলে কয়টা?
তুই তো জানিস আমার একটাই ছেলে।
মানে একটাই ছেলে, তার মানে কতটা কষ্ট। পাঁচটা মেয়ের পরে একটা ছেলে হয়েছে, তাই তো?
হ্যাঁ
মানে শেষ নারী সেরা ধন।
হ্যাঁ
এখন
ওনারা খুবই অসুস্থ হয়ে গেছে, কানতে কানতে ওনারা ভাবতেছে আমি মনে হয় ওনাদের ই করছি।
আমি।
ওনারা আমার শুধু বলতেছে আমি মেরে ওরে মাইরে ফেলছি, ওরা আমার সন্দেহ করতেছে, ওরা আমার থানায় দিতে চাইতেছে। হ্যাঁ, এলাকার মানুষ বলতেছে যে স্বপনকে আমি মাইরে ফেলছি। এখন স্বপন যেই জায়গায় আছে তুমি আইসে পড়ো, ঠিক আছে?
কেমনে ধরো, নিচে করে ধরো না, ভালো করে এদিকে ধরো,
তুমি আইসে পড়ো। তোমার এই বাচ্চা কাচ্চা নিয়ে আমি কোথায় যাব? আমি রাস্তার পাগল হয়ে গেছি,
হইলো না তো, এর দিকে ধরো তুমি ক্যামেরা।
আমি রাস্তার পাগলের মতো ঘুরতেছি।
হুম,
আমি তোমার ছাড়া বাঁচবো না। যদি তুমি না আসো, তুমি যদি কোনো বিয়ে শাদী করো, কিছু করো, তাইলে আমি এই বাচ্চা দুইটা নিয়ে, তুমি যেই জায়গায় আছো আইসা পড়ো। আমি তোমার জন্য মান সম্মান সব নষ্ট করছি, রাস্তার পাগল হয়ে গেছি। তোমার আমি অনেক ভালোবাসি, তুমি আইসা পড়ো। তোমার জন্য তোমার মা বাপ এমন কান্দা কান্দতেছে, আমি কান্দতেছি। তুমি আইসা পড়ো, তুমি কোথায় আছো? তুমি যদি বাচ্চা থাকো আইসা পড়ো। তোমার ভাই বোন, তুমি আসো, তুমি একবার গেলে আসো। তোমার সাথে কখনো কোনো অন্যায় করবো না, খারাপ ব্যবহার করবো না, তুমি আসো।
আপনি কি ওনার সাথে খারাপ ব্যবহার করতেন?
কখনো খারাপ মানে ঝগড়া টগড়া তো স্বামী স্ত্রী হইতো, কিন্তু আমি কখনো কোনো ই করবো না, তোমার জিজ্ঞেস করবো না কোথায় ছিলা, তুমি আসো, চলে আসো। আমার একটা টাকা নাই, কিচ্ছু নাই, আমি বাচ্চা কাচ্চার কি খাওয়াবো? আমি এইভাবে আমার এত কষ্ট দেওয়ার চেয়ে আমার বাচ্চা কাচ্চা যদি না আসো, দোনোটা মেয়ে নিয়ে আসো। তোমার মেয়ের কেউ খাওয়াইবো না, তোমার আব্বাও না খাই রয়েছে, আলু ভর্তা দিয়ে ভাত খাইতেছে, কি কষ্ট করতেছে আমার। তুমি আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো, আমি পাগল হয়ে গেছি তোমার জন্য। তুমি আইসা পড়ো, তুমি যেই জায়গায় আছো আইসা পড়ো, দয়া করে।
এখন আপনি আগে যে ভুলগুলো করছেন, আপনার ফ্যামিলি যদি দেখে তাদের কিছু বলতে চান? আপনার ফ্যামিলি ফ্যামিলির কিছু বলতে চান?
আমার ফ্যামিলি বলছে বাচ্চা কাচ্চা রাইখা মান সম্মান নষ্ট হয়ে যাবে, এই যে কত কিছু বলছে। আমার ফ্যামিলি সম্পর্কে আমার কিছু বলার নাই। আমি আমার আমার আর ফ্যামিলির কাছে যাওয়া আমার সম্ভব না।
কারণ আপনি তো যা করছেন ভুল, আপনি তো নিজেই করছেন।
আমি যে ভুল করছি সম্পূর্ণ দায় আমার স্বপনের। আমার এই স্বপন কোনো জায়গায় যাতে না শান্তি পায়, ঠিক আছে? সবাই যাতে স্বপনের বিচার করে, আমার সংসার ভাঙছে, এই ভাঙছে।
যে আপনি কাজগুলো করছেন, আপনি যারা দেখছে, যারা বোনেরা ভবিষ্যতে করবে, তাদের কি বলতে চান যে এই যে আপনি পরকীয়া করে যে এরকম একটা কাম করছেন?
আমি চাই যে আমার জীবনে এইভাবে যে পুরুষ নষ্ট করছে, এইরকম যাতে আর কোনো মেয়েদের পুরুষ নষ্ট না করতে পারে।
এখানে তো পুরুষের এক হাত না, মেয়েদেরও তো হাত আছে।
মেয়েদেরও আছে, মেয়েরা তো অসহায়, তখন তো স্বামী ছিল না, ভালো ভাইবা অনেক দুই বছর ধরে আমার পটাইতে পটাইতে তারপর দুই বছর পর বিয়ে হয়েছে আমার। অনেক ভালোবাসার
মানে দুই বছর স্বামী ছিল না, এখন দুই বছর কিভাবে চলবেন, তখন তারা বিয়ে করে ফেলাইছেন, এই তো?
না, আমার স্বামী অনেক আগেই গেছে, কিন্তু দুই বছর ধরে ও আমার ভালোবাসার অভিনয় করছে, খুব ভালোবাসছে, এমন অভিনয় করছে।
মানে আগেই বিদেশ গেছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক আগেই বিদেশ গেছে, সে আসে নাই।
ঠিক আছে? আর সেও ভালো ছিল না, সে আমার গালাগালি করতো ফোনে। আমার মা দুই লাখ টাকা দিয়ে বিদেশ পাঠাইছে, ঠিক আছে? সে আমার অনেক অশান্তি করছে। আমি আমার বাবার বাড়ি ছিলাম, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি অনেক কষ্ট করছি। সেই সংসারে আমার শ্বশুর বাড়িও জায়গা হয় নাই, সেইখানে তারা কখনো আসে না, মাইনা নেয় নাই নেয় নাই। আমিও সেইখানে অনেক কষ্ট কইরা, আমি স্বপন ভালো, আমার ভালোবাসে, স্বপন মিষ্টি কথা বলছে, এই জন্য আমি আসছি।
দুষ্ট লোকের মিষ্টি কথা।
নাইলে আমি আসতাম না, কখনো আসতাম না। স্বপনের ভালোবাসার অভিনয়ে আসছি। সে একজন,
এখন আপনি যে আগে যে বাচ্চা আছে তাদের জন্য কি আপনার কষ্ট হয় না?
তাদের জন্য তো অবশ্যই কষ্ট হয়, কিন্তু তারা ভালো আছে এইটা।
তাদের সাথে কথা হয় আপনার?
হ্যাঁ, তাদের সাথে কথা হলে কথা হয়, তার সব সবাই ভালো আছে, তারা অনেক ভালো আছে, কিন্তু আমি ভালো নাই। আমি ওই সংসারেও আমার ঠাঁই হইব না, এই সংসারে আমার ঠাঁই নাই। আমার যেই জায়গায় আসো তুমি আইসা পড়ো, তুমি আইসা পড়ো। আমার এইভাবে রাস্তার পাগল করে না। আমি এখন এতিম হয়ে গেছি, আমার বাবা নাই, আমি এতিম, আমি অসহায়। আমার এই শিশু বাচ্চার দিক তাকায় তুমি আসো, তুমি আমার শিশু বাচ্চার দিক তাকাই আও। আমি সত্যি কথা আর বাঁচবো না। আমি আমি ভাবছি এই জায়গায় তুমি আসো দেখে আমি আইসা পড়ছি, তুমি এই জায়গায় আসো দেখে আমি আসছি। আমি একটা ফোনও দিয়ে আসি নাই যে তোমার যে পাবো।
তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা এই যে দেখেন, এই যে দুধের বাচ্চা দেখতে পাচ্ছেন, পিচ্চি একটা বাচ্চা একদম দেখেন। আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা এই ভিডিওটা শুধু এই বাচ্চাদের জন্য শেয়ার করবেন। উনি এই যে বোনটি দেখতে পাচ্ছেন পাশে, এই বোন জীবনে একটি ভুল করছে, যারা সামনে বোনেরা আছেন,
আমি আর ভুল করতে চাই না, এই জন্য আমি এই স্বামী সংসার করার জন্য চাই। আমি আর জীবনে ভুল করতে চাই না, আর তৃতীয়বার আমি ভুল করতে চাই না। একবার ভুল করছি, এই ভুলের শাস্তি আমি যাতে না পাই, আপনারা দয়া করে যে যদি আমার স্বামীর খোঁজ খবর পান আমার দয়া করে জানান। আমি আর আমার জীবন নষ্ট করতে চাই না, এই বাচ্চার জীবন নষ্ট করতে চাই না। এই
এই এই এদিকে আসো, এই যে এই যে বাবু কি বলে দেয় তোমার আব্বু, আব্বুরে বলো কি বলবো, বলো বলো বলো, ওদিক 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 ওদিকে বলো।
আবার আব্বু বাবু তুমি দিয়েছো না বাইরে।
দেখেন একটুক বাচ্চা কি বলতেছে, বলতেছে আব্বু তুমি বিয়া করো না, তুমি বাড়ি ফিরে আসো। কি বললা আবার বলো?
আমার আব্বু আব্বু বাবু দিয়েছো না।
বিয়া করো না, আসো। দর্শক আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, এই বোনটি ভুল করেছে, এই জন্য আপনারা কেউ খারাপ কমেন্টস করেন না প্লিজ, কারণ উনি ভুল করছে, উনি ভুল স্বীকার গেছে। ওনার এই একটি ভুল দেখে সামনে যারা আছে তারা জীবনে আর ভুল করবে না, এই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর এই যে বাচ্চার বাবা যেখানে লুকিয়ে থাক, যেভাবেই থাক, এই ভিডিওতে যেন দেখে ফিরে আসে। আর যদি কোথাও থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন, তাছাড়া স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ওই নাম্বার আমাদেরকে ফোন দিবেন। আমরা এই এই মুহূর্তে যে জায়গাটা আছে আমি একটু বোনের মুখ থেকে আবার একটু শুনবো, এই জায়গাটার নাম কি?
এটা কুষ্টিয়া নওপাড়া, মিরপুর থানা। ও যাতে আর কোনো মেয়ের জীবন না নষ্ট করতে পারে, ও আমার জীবন নষ্ট করছে, আর কোনো মেয়ের জীবন যাতে না নষ্ট করতে পারে।
কুষ্টিয়া নোয়াপাড়া মিরপুর থানা। এই মূলত এই জন্য আপনি এই ভিডিওর মাধ্যমে আসছেন, নাহলে আজকে আজকে আসতেন না ভিডিওতে।
হ্যাঁ, এই জন্য এই জন্য আমি ভিডিওর মাধ্যমে আসছি যে আর ওর বাবা মা ভাব করে, ওরে আপনারা একটু দয়া কইরা যেইখানে পান ওরে আপনারা আনেন, যদি পান কোনো জায়গায় ওরে নিয়ে আসেন আপনারা।
যাতে আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি বাঁচতে পারি। আমার বাচ্চা কাচ্চার জন্য, আমার জন্য না, আমার বাচ্চা কাচ্চার জন্যই। এই যে এতিম, ওর খাওয়ার মতো কেউ নাই, একটা টাকা দেওয়ার মানুষ নাই, কেউ নাই।
একটা সময় খুব ভালোভাবে উনি জীবনযাপন করছে, আরামায়েশে, আজকে ওনার কি করুণ পরিণতি।
আমি একটা ঢাকা শহরে বাড়িওয়ালার মেয়ে, আমি আইসে কোথায় পড়ছি। আমার শ্বশুরের কোনো ইনকাম নাই, এক টাকা খাবারের নাই। উনি তার ছেলের আশা করে যে।
ভালোবাসা, মানুষ ভালোবাসলে কোথায় চলে যায় সেটা আপনারা আজকে হয়তো দেখলেন যে পরকীয়া, পরকীয়া একটি মহামারী রোগ, এটা ক্যান্সারের চেয়েও ভয়ঙ্কর। ইদানিং কিন্তু পরকীয়া বেড়েই চলছে। আমরা চাই আর যেন কোনো বোনের সংসার এভাবে না ভাঙে, কোনো সন্তান যেন মাহারা না হয়। কারণ একটা সন্তান যখন মাকে কাছে না পায় তখন তার বুকটার ভিতরে হাহাকার করে। আমরা চাই না কোনো বাচ্চার বুক আর হাহাকার করুক। এখন যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, এই যে দুইটা এতিম বাচ্চা আছে তারা কিন্তু এতিম হয়ে যাবে। উনি তো ভুল করেই ফেলছে।